হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, কি এমন জিনিস যা একটি খাবার তৈরির জন্য কিনতে হয়, খাবারটিতে দেয়া হয়, খাবার সময় থাকে, কিন্তু খাবারে স্বাদ বা গন্ধ আনে না, আমরা খাইও না? বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো আইসক্রিমের কাঠি। কোন ফল নিজে ফল আবার অন্য ফলের সাথে বসলেও একটা ফল? বলুন তো কোন ফল? উত্তরটি হলো নারকেল কুল। আমরা জানি 10 কখনো 2-এর সমান হয় না, কিন্তু কখন 2 সমান 10 হয়? উত্তরটি হলো ঘড়ির কাঁটায়, যখন মিনিটের কাঁটা 2-এর ঘরে থাকে। দুপুর 12টায় সব কিছু ছায়া ছোট থাকে, কিন্তু কিসের ছায়া সবচেয়ে বড় হয়? উত্তরটি হলো মেঘ। সবুজ কিন্তু সবুজ রঙের বলি না, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো কাঁচা কমলা লেবু। মহারাষ্ট্রের নামে ব্যাঙ আছে, পাঞ্জাবের নামে ব্যাঙ আছে, পশ্চিমবঙ্গের কোন জেলার নামে ব্যাঙ রয়েছে? উত্তরটি হলো বাঁকুড়া। টেবিলের উপর খাবার রেখে খাওয়া হয়, কিন্তু টেবিল কখন খাওয়া হয়? উত্তরটি হলো ভেজিটেবল। 13524 জিজ্ঞাসা চিহ্ন, এখানে যদি 6 না বসে তাহলে কি বসবে বলুন তো? উত্তরটি হলো আর। আর মানে গাড়ির গিয়ার। এ দিয়ে শুরু, কে দিয়ে শেষ, মাঝে 7 আছে, বলুন তো কোন জিনিস?
উত্তরটি হলো তাসের পাতা। এ সমান এস আর কে সমান কিং। একজন লোকের কোনো মুরগি ছিল না, টাকাও ছিল না, কেউ গিফটও করেনি, কিন্তু লোকটা রোজ ভাতের সাথে ডিম খেত কিভাবে? উত্তরটি হলো হাঁসের ডিম খেত। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথম অক্ষর বলবো না, শেষের কথা টক, দেখবো কেমন বলতে পারো চতুর পাঠক। উত্তরটি হলো নাটক। ধোঁয়াতে নিশান যদি জুড়ে দাও ভাই, আকাশে অমনি তারে দেখিবারে পাই। উত্তরটি হলো ধূমকেতু। যোগী নয়, সন্ন্যাসী নয়, মাথার হুৎসান ছেলে নয়, পিলে নয়, ডাকে ঘন ঘন, চোর নয়, ডাকাত নয়, বর্ষা মারে বুকে, কন্যা নয়, পুত্র নয়, চুমু খায় মুখে, বলুন তো কোন জিনিস? উত্তরটি হলো নারিকেল। দেখিতে রূপ দুই মুখ এক কায়, এক মুখে উগারয়ে অন্য মুখে খায়, মরিলে জীবন পায়, হুতাশ পরশে বুঝ হে পণ্ডিত ভাই সভা মাঝে বইসে। উত্তরটি হলো নৌকা। জীয়ন্তে মৌন সেই মেলে ভালো ডাকে, গায়েতে নাইকো ছাল, বিধির বিপাকে সেবা করিয়া থাকে, দেবতার স্থানে অবশ্য আনয়ে নর মঙ্গল বিধানে। উত্তরটি হলো উনুন। সমস্তটা মুখরোচক প্রায়, সকলের প্রিয়, কাটলে মাথা সংখ্যা মেলে, মাঝখানে পানীয়। উত্তরটি হলো আচার। উল্টো সোজা একই রয়, লেজ বাদে তার সংখ্যা নয়, তিন অক্ষরে সামনে বসে সবাইকে রং রূপ দেখায়।
উত্তরটি হলো নয়ন। তিন অক্ষরে অগভীর বন, মাঝে কেটে পাও বাড়ি, পা বাদ গেলে যুদ্ধ লাগবে সামলাও তরবারি। উত্তরটি হলো জঙ্গল। আমরা যমজ ভাই, দাদার মাথায় বোঝা আমার মাথায় নাই। উত্তরটি হলো ধাঁধা। আজকের শেষ গুগলি, মাপতে লাগে কাপড়খানি, দাবার ছকেও আছেন উনি। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো গজ।